ডাক্তারদের অবস্থা বাংলাদেশে খুবই খারাপ। একটা ডাক্তারের বেতন খুবই কম, যেটা একটা ড্রাইভারের বেতনের চেয়েও কম। এই এমবিবিএস করার পর একটা ডাক্তারের বেতন কত হয় জানেন? বিশ হাজার টাকা। এই যে আপনি বললেন যে আপনি ডাক্তার কিন্তু আপনি একটু অন্যরকম, আমি হয়তো বা মেকআপ করি, আমি হয়তো বা একটু ওয়েস্টার্ন কাপড় পরি। ডাক্তাররা তো সবই করতে পারে, আমারও তো ইচ্ছা আছে, আমার ব্যক্তি জীবন আছে, আমি আমিও চাই যে আমার পছন্দের মতো আমি মেকআপ করবো, এটা করবো, সেটা করবো, ঘুরে বেড়াবো। আমার সব পেশেন্টরাই তো প্রেমে পড়ে, আসে এসে বলে ম্যাডাম আপনার চেহারা দেখে আমি ভালো হয়ে গেছি।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বেতন কম হচ্ছে ডাক্তারদের। এখন কথা হচ্ছে যে এটা বড় কথা না, আমি চিন্তা করে দেখলাম এ চো ও মারানি কি ডাক্তার, ওমার তলে উঠে তাকায় দেখি হেতিও বলে ডাক্তার, সাংঘাতিক গুলা পরিচয় করে যাচ্ছে যে হেতি হচ্ছে ডাক্তার। তো এই কোয়ালিটির ডাক্তার যদি কোনো রুগী দেখে, যদি হিতে বেহুশও হয়, হিতের চেতনা দ্বন্দ্ব দাঁড়াই যাইয়ে কি হবে, হুশ ফিরে আসবে, এ বলে ডাক্তার। আর এর চলাফেরা যদি এই এই কোয়ালিটির হয়, এ কোন অ্যাঙ্গেল থেকে ডাক্তার মনে হয়? আমি ওরে ডাক্তার মনেই করতেছি না। তো এখন সে বলবে যে কি জানেন, বলবে যে কেন আমাদের দেশেই শুধু ডাক্তারের এই পোশাক পরলে সমস্যা হয়, অন্য কোনো দেশে তো সমস্যা হয় না। আরে চো মারানি, যে দেশের কালচারাল যেরকম ওই দেশে ওইভাবেই চলতে হয়। এই দেশে দিন শেষে নাইনটি নাইন টু পার্সেন্ট বা বিরানব্বই জন মুসলমান, একশো পার্সেন্ট একশো জনের মধ্যে বিরানব্বই জন মুসলমান। তুই এই দেশে এই কালচারাল চলে না, তুই কেন এই দেশে এই ধরনের ড্রেস পরে ঘোরাফেরা করবি? আমি তো ভাবতাম গাভী নেত্রীরা করে, হেতিরা টিয়ার অভাব, হেতালে হেতিরা চামড়ার ব্যবসা করে, তার কারণে গাভী নেত্রীরা যেভাবে পারে শরীর প্রদর্শন করায়। তুই একজন ডাক্তার হই, আর ডাক্তারদের বেতন কম কেন? এই দেশের ডাক্তারদের মতো কসাই, হাতে গোনা কয়েকটা ডাক্তার ব্যতীত বাকি ডাক্তারদের মতো কসাই দ্বিতীয় আরেকটা আছে কিনা সন্দেহ আছে। এই দেশে ডাক্তারদের কাছে সবচেয়ে বেশি অসহায় হয় এই দেশের সাধারণ লোকজন। যার টাকা আছে তারা তো টাকার বিনিময়ে অনেক কিছু করে ফেলে, তাদের গুরুত্বই আলাদা। সাধারণ জনগণ ডাক্তারদের কাছে গেলে ডাক্তারেরা গলায় কি করে, আস্ত একটা ছুরি বসায় দেয়। প্রথমবার গেছে দেড় হাজার টাকা ভিজিট, দ্বিতীয়বার গেছে এক হাজার টাকা ভিজিট, তারপরে কোনো তো কথাই নাই, আস্তে করে দিয়ে ফেলবে পরীক্ষা। পরীক্ষা দেওয়ার পরে যা তা কথা, যে ও যে জায়গায় যে ল্যাবের মধ্যে পরীক্ষা করতে পাঠাবে ওই ল্যাবে পরীক্ষা করতে হবে, অন্য কোনো ল্যাবে পরীক্ষা করতে পারবে না। এভাবে করে নাজেহাল পরিস্থিতিতে রাইখা দেয় ডাক্তারেরা সাধারণ জনগণকে। তোরে ডাক্তার কইলে বাজি ডাক্তারেরা পর্যন্ত লজ্জা পাবে। তোদের মতো কিছু নিকৃষ্টতম কি নারী ডাক্তারদের জন্য ডাক্তার সমাজটাকে কি কলঙ্কিত করতেছে। অবশ্য সব নারী ডাক্তার তো তোর মতো অশ্লীল না, তোরই না দেখলাম আমি, আর কই ডাক্তার তো এরকম দেখি না, তোর মতো উলঙ্গ ডাক্তার তো আর দেখি না। তো আমার মনে হচ্ছে যে কি তুই কোনো নকল টকল করে করে মনে হয় ডাক্তার ডাক্তার হইছস, নাইলে তুই বাজি কোন অ্যাঙ্গেল থেকে তোর ডাক্তার মনে হবে? তোর তো মনে হয় যে নটি ফটিদের মতোই মনে হচ্ছে যে তোর সাক্ষাৎকার যেহেতু মিঠিয়া নিচ্ছে, তুই উলঙ্গ দেখেই তো মিঠিয়া তোর সাক্ষাৎকার নিচ্ছে। আর খয়রাতি মিডিয়া তো ওই ধরনের নটিগুলার সাক্ষাৎকার বেশিরভাগ দেয়, যে ধরনের নটিগুলা কাপড় চোপড় খুলে ফেলে।
কই কোনো পর্দাশীল বোনের তো এভাবে প্রতিদিন সাক্ষাৎকার নিয়ে ভিডিও প্রসব করে না মিডিয়াগুলা। এই মিডিয়াগুলো তোদের মতো নটিদের ভিডিও কেন প্রসব করে? কারণ তাদের টার্গেটই হচ্ছে সমাজে অশ্লীলতা প্রমোট করা এবং তাদের ভিডিওগুলো লুচ্চা লাফাঙ্গাগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ দিবে, তাদের টাকা ইনকাম করবে, সর্বদিক দিয়ে তারা সাকসেস হয়ে যাবে। তার কারণে তোদের মতো তথাকথিত নটিদের, নটি ডাক্তারদের কি করে ভিডিও টিডিও প্রসব করে আমাদের দেশের জাউরা মিডিয়াগুলা।